গন্ধে সারা মন।
টিকটক কন্যা সাদিয়া তাজীন প্রতিনিয়ত ফেসবুকে রং তামাশা করে বেড়ান। নানা সাজে ও ঢঙে ছবিতে সাজিয়ে রাখেন নিজের টাইমলাইন। টিকটকের পাশাপাশি চাকুরি করেন রাজধানীর এক প্রতিষ্ঠানে। চাকুরিতে যোগদান করেই প্রেমের ফাঁদে ফেলেন দুই সন্তানের জনক প্রতিষ্ঠানের কর্ণধারকে। প্রেমের পর গোপনে বিয়ে হয় তাদের। বিয়ের পর স্বামী বাদল ও তার প্রথম স্ত্রী সামিয়ার কাছ থেকে কৌশলে হাতিয়ে নেন অর্ধ কোটি টাকা। এক পর্যায়ে সামিয়া বুঝতে পারেন তাজিনের প্রতারণা, তখন তার সব শেষ।
ও আমার সাথে ওরা মানে অনেক প্রতারণা করছে, আমার আমার অনেক ক্ষতি করছে, আমার এক সংসারের ক্ষতি তো করছে, এগুলো পরের সাবজেক্ট, এগুলো বাদ, আমার টাকা নিয়েও ক্ষতি করছে।
কত টাকা দিছেন?
পঁচিশ লাখ। সে আমার আমার যে কি ক্ষতি করতেছে, আমার যেভাবে মানে আমার অসম্মান, আমার ক্যারেক্টার নিয়ে যেভাবে এইসব কথা বলতেছে।
হইলে কি হইব?
প্রতারণা দায়ে মুন্সিগঞ্জের এই রূপসী কন্যাকে আসামি করে মামলা দায়ের করেন সামিয়া।
মামলা করছি আমি এপ্রিলে, মামলা তো তদন্ত চলতেছে, সিআইডি তদন্ত।
এমন নাটকীয় ঘটনা ঘটেছে খোদ রাজধানী ঢাকায়। ব্যবসায়ী বাদল বলেন, স্ত্রী সামিয়া ও দুই সন্তান নিয়ে বেশ সুখের সংসার ছিল আমাদের। হঠাৎ তাজিন এসে তছনছ করে দিয়েছে আমাদের সাজানো সংসার।
সে হচ্ছে টোটাল অনেক দুরন্ত। সে আমার তার জন্য নাকি সে তিন মাসের প্ল্যান নিয়ে নামছে। সে নিজেই বলছে সে আমার ছাড়ার জন্য তিন মাস ধরে প্ল্যান প্রোগ্রাম করে সে আমাকে সে যা যা দরকার তার সে আদায় করে নিয়ে তারপর সে আমাকে ছাড়বে। ছাড়বে তার প্ল্যানিং ছিল, তার ব্যক্তিগত তার প্ল্যানিং, তার পারিবারিক প্ল্যানিং ছিল।
হুম হুম
আসলে তার ইন্টেনশনটা ছিল হচ্ছে জাস্ট রিলেশন বিল্ড আপ করা, বিয়ে হওয়া, তারপরে একটা সময় যে আমার এই প্ল্যান দিয়ে তো তোমার একটা ওয়াইফ আছে, আমি সংসার করবো না, চলে যাবো, তার যেটা যেটা নেওয়া সেটা নিয়ে গেছে।
হুম।
এ বিষয়ে তাজিনের কাছে জানতে চাইলে তিনি সব অভিযোগ অস্বীকার করে বলেন, আমি কারো সাথে কোনো প্রতারণা করিনি, তবে জেনে শুনেই বাদলকে বিয়ে করেছি। তার সাথে ডিভোর্স হলেও সে এখনো আমার সাথেই থাকে।
তা আমার হাজবেন্ড তো থাকে আমার আশেপাশে।
আপনার হাজবেন্ডের সাথে কি আপনার যোগাযোগ আছে?
হ্যাঁ, আমার যোগাযোগ আছে।
আপনি না তার ডিভোর্স দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমি তো ডিভোর্স দিয়ে দিছি।
ডিভোর্স দেওয়ার পরও যোগাযোগ আছে?
হ্যাঁ, কারণ হচ্ছে ও আমার হাজবেন্ড হচ্ছে, আমি বলি যে যখন আমি আমার আমি ওকে ডিসেম্বরের ছাব্বিশ তারিখে তালাক দেই, তো আমার হাজবেন্ড এটা মানবে না তালাক না মানার কারণে সেক্ষেত্রে সে সে তার ওয়াইফ হচ্ছে ওই যে যেটা সামিয়া, সামিয়াকে উনিশ তারিখে তালাক দিছে। আমরা একসাথে আছি, আমরা জয়েন, আমরা জয়েন, আমরা একসাথে।
তবে বাদল বিষয়টি অস্বীকার করে বলেন, আমার প্রথম স্ত্রী সামিয়া অনেক ভালো মেয়ে, তার উপর যে অবিচার হয়েছে আমি তার বিচার চাই।
আমি আমার ফার্স্ট আমার ফার্স্ট ওয়াইফ নিয়ে কোনো কমপ্লেন নাই, কিন্তু সে যেটা করেছে টোটাল একটা ফ্যামিলির সাথে, সে আমার চাইছিল হচ্ছে পারিবারিক ভাবে ডিস্ট্রয় করার জন্য, সেটা করছে।
হ্যাঁ।
সেটা দিয়ে সবাই বলছে আমার সাথে আছে, আসলে সে নাই কিন্তু আমার সাথে, এটা হচ্ছে তার ব্ল্যাকমেল। সেই জন্য সে আমার মানে সে এমন ভাবে একটা গেমটা খেলতেছিল, আমি যেন আমার ফার্স্ট ওয়াইফের কাছে ফেরত না দিতে পারি, সেজন্য আমার ঘৃণা করে, যাতে সবার কাছে জানাইছে যে ছেড়ে দিও, সে আবার আমার সাথে। এবং সে কিন্তু যে আমার ফার্স্ট ওয়াইফের সাথে আমার ডিভোর্স হয়েছে সেই পেপারটা কিন্তু আমি পাঠাইনি, সে আগে পাঠাই দিচ্ছে আমার ফার্স্ট ওয়াইফে, বুঝছেন?
মানে সেগুলো গেম খেলছে, টোটালি একটা গেম মেকার ছিল, গেম খেলছে। আমি আমার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, আমি এদেরকে নিয়ে ভবিষ্যতে ভালো থাকতে চাই, আমি তো সামনে আসতে চাই না। সে যেটা করেছে তার যে রিটার্ন সে পাবে।
বাদলের এই কথা মানতে নারাজ ডিভোর্সি নারী তাজিন। প্রথম স্ত্রী সামিয়া জানান, তাজিন বিশ্বাস ভঙ্গকারী এক লম্পট নারী। আমাদের কর্মচারী হয়ে প্রতারণা করে সে পঁচিশ লাখ টাকা আত্মসাৎ করেছে, নষ্ট করেছে আমাদের সুখের সংসার। আমি তার এসব অপকর্মের বিচার চাই। এদিকে রাজধানীর ডেমরার মোহাম্মদ আজিম মিয়া নামে অপর এক ব্যক্তির কাছ থেকে প্রতারণা করে দশ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে তাজিনের বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করেছে। রওশনি হান্নান, নিখাদ খবর, ঢাকা।